আসসালামু আলাইকুম ডিয়ার বিসিএস ক্যান্ডিডেটস, আজকে আমরা বিসিএস লিখিত পরীক্ষায় আসা একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব যেটি বাংলা সাহিত্যের অন্তর্গত। নজরুল কথাসাহিত্যে নিম্নবর্গের জীবন সম্পর্কে, নজরুল কথাসাহিত্যে নিম্নবর্গের জীবন সম্পর্কে সংক্ষেপে আলোকপাত করুন। 29তম বিসিএস আসা এই প্রশ্নটি আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। সামাজিক স্তরবিন্যাসের নানামাত্রিক ক্ষমতা, মর্যাদা ও শক্তির বিপরীত প্রান্তে যাদের অবস্থান তারাই নিম্নবর্গ। নজরুল সাহিত্যে নিম্নবর্গ প্রান্তিক জনগোষ্ঠীর কথা তীব্রভাবে উচ্চারিত হয়েছে। নিম্নবর্গের প্রতি ভালোবাসা ও দায়বদ্ধতার অঙ্গীকার থেকে নজরুল লিখেছেন কবিতা, ছোট গল্প, প্রবন্ধ, উপন্যাস। নজরুল নিজেকে নিম্নবর্গের মানুষের দলভুক্ত করেছেন, তাত্ত্বিকভাবে নয়, আত্মিকভাবেই। বিদ্রোহী কবিতার উৎপীড়িত ও প্রান্তজনের জন্যই কবি বিদ্রোহ করেছেন। বিষের বাঁশি, সাম্যবাদী, সর্বহারা কাব্যে প্রান্তজনের জন্য একাত্ম হয়ে উত্তীর্ণ হয়েছেন। প্রান্তজনের সঙ্গে একাত্ম হয়ে উত্তীর্ণ হয়েছেন। এ কারণেই <coughs> এক্সট্রিমলি সরি, এ কারণেই কাব্যের নাম রাখেন তিনি সাম্যবাদী কিংবা সর্বহারা। কবিতার নাম রাখেন কুলি মজুর, রাজা প্রজা, নারী, বীরাঙ্গনা, মানুষ, কৃষাণের গান, শ্রমিকের গান, ছাত্রদলের গান, ধীবরদের গান, জাতের বজ্জাতি, চরকার গান ইত্যাদি। এসব নাম নির্বাচনের অন্তঃপ্রেরণা যে নজরুলের প্রান্তজন প্রীতি তা স্পষ্টই বোঝা যায়। নজরুলের কথাসাহিত্যেও পাওয়া যাবে প্রান্তজনের নানামাত্রিক ছবি। কথাসাহিত্যে নজরুল সেসব চরিত্রকেই মহিমান্বিত করে তুলেছেন। কোনো না কোনো সূত্রে দলিত, পীড়িত, নির্যাতিত চরিত্রগুলোর শরীরে স্পষ্ট ফুটে ওঠে দারিদ্র্যের ছাপ, সংস্কারের দগদগে দাগ, ঔপনিবেশিক শোষণের চিত্র। এখানে সমস্যা হচ্ছে এই অ্যান্সারটার মধ্যে ওনারা কোনো কোটেশন দেয়নি। এটা বেটার হইতো যদি নজরুলের কবিতা থেকে সাম্যবাদী বা এই ধরনের কবিতাগুলো থেকে, যেখান থেকে নজরুল শ্রমজীবী মানুষের কথা বলছে, নজরুল অনেক জায়গায় পীড়িত মানুষের কথা বলছে, সেগুলো যদি উল্লেখ করা হতো তাহলে এটা আসলে মানে লেখাটা খুব ভালো হতো। কিন্তু এই লেখাটা আমার কাছে অনেক অসম্পূর্ণ মনে হচ্ছে। সো তারপরেও আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।